বিমানবন্দর পৌঁছতে বাস, ট্রাম, অটোর ঝক্কি সামলানোর দিন কবে কাটবে তার দিকে তাকিয়েছিল শহরবাসী। তবে সেই অপেক্ষার অবসান এবার ঘটবে বলে মনে করা হচ্ছে। ফের বারাসাতে শুরু হতে চলেছে মেট্রো রেল প্রকল্পের কাজ। বুধবার বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জির সাংবাদিক বৈঠক করে এমনই আসার কথা শুনিয়েছেন। তিনি জানিয়েছেন, মেট্রো রেলের তরফে বারাসাত পুরসভায় চিঠি দিয়ে মেট্রো রেলের কাজের জন্য সয়েল টেস্টের অনুমতি চাওয়া হয়েছে এবং সেই মতো দ্রুত পুরসভার তরফে মেট্রো রেল কর্তৃপক্ষকে এনওসি দেওয়া হবে এবং তারপরই শুরু হবে কাজ। তিনি আরও বলেন, আপাতত মাইলকেল মাইকেলনগর পর্যন্ত কাজ হবে বলেই জানানো হয়েছে এবং পরবর্তীতে দু হাজার তিরিশের মধ্যে কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রসঙ্গত, রেলমন্ত্রী থাকাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারাসাত থেকে নোয়াপাড়া পর্যন্ত মেট্রো রেল তৈরির ঘোষণা করেছিলেন। বারাসাত থেকে নোয়াপাড়া পর্যন্ত রেল নির্মাণের যে প্রস্তাব দেওয়া হয়েছিল তা দুই ভাগে বিভক্ত, যার মধ্যে একটি ভাগ Noapara station, Dumdum cantonment, Jessore road এবং বিমানবন্দর। নোয়াপাড়া স্টেশন, দমদম ক্যান্টনমেন্ট দিয়ে মেট্রো রেল যাবে মাটির ওপর দিয়ে। অন্যদিকে যশোর রোড এবং বিমানবন্দর স্টেশনটি মাটির নিচে হবে। বছর সাত আটেক আগে এই অংশে মেট্রো রেলের কাজ শুরু হয়েছিল। এই রুটে বিমানবন্দর থেকে পরের বারাসাত পর্যন্ত প্রায় দশ কিলোমিটার দীর্ঘ পথ রয়েছে। এই পদ্ধতিতে মেট্রো রেলের পথ তৈরির জমি জট অন্যতম প্রধান কারণ। আগে এক্ষেত্রে মেট্রো রেলের সম্প্রসারণের কাজে রীতিমতো বাধা তৈরি হয়েছিল। সমস্যা মেটাতে এলাকার বেশ কিছুটা মেট্রো রুট ভূগর্ভস্থ করার সিদ্ধান্তও নেওয়া হয়েছিল, তবে তাতেও কোনো সমস্যা মেটেনি। কয়েক হাজার দোকানদার এবং অবৈধ নির্মাণ এক্ষেত্রে বড় বাধা। সেই সব জট কাটিয়ে মেট্রো রেলের পথ নির্মাণে বিরাট বিরাট চ্যালেঞ্জ নিতে হবে প্রশাসনকে, এমনই মনে করা হচ্ছে।
মেট্রো গত চার পাঁচ দিন আগে একটা চিঠি দিয়েছিলেন আমাদেরকে, বারাসাত পৌরসভাকে। তাতে ওরা বারাসাত পৌরসভার পাঁচটা জায়গায় টোপোগ্রাফিক্যাল সার্ভে এবং জিওটেকনিক্যাল ইনভেস্টিগেশন করতে চাইছেন। এই এই ব্যাপারে ওরা রাইটসকে দায়িত্ব দিয়েছেন, রাইটসের লোকেরাও এসছিলেন এবং সেই ওদের সাথে কথা বলতে বলতেই জানলাম যে বারাসাতের যে পাঁচটা জায়গায় ওরা সয়েল টেস্ট করতে চাইছেন, মেট্রোটা এখন মাইকেলনগর অবধি হচ্ছে, আগামী টু থাউজেন্ড থার্টি ওদের প্ল্যানিং হচ্ছে গঙ্গানগর কাটাখালের তলা দিয়ে আন্ডারগ্রাউন্ডই হবে পুরোটা, মধ্যমগ্রামের আপনার স্কাউটের মাঠের ওখান দিয়ে এসে বাদু রোড হয়ে আমাদের স্টার মলের পেছন দিয়ে এসে কেএনসি রোড হয়ে কাছারি মাঠ হয়ে তেরো নম্বর ওয়ার্ডে বর্ণালী সংঘের ওখান থেকে গিয়ে ওরা আমাদের লোকোশেডের ওখানে গিয়ে ওদের প্রজেক্টেড প্ল্যানে সুড়ি পুকুর দেখানো আছে যে এদের লাস্ট ডেস্টিনেশন। কিন্তু ওরা মুখে আমাকে যেটা বলেছিলেন যে লোকোশেডেই ওদের বোধহয় এন্ড পয়েন্ট।
সেই জন্য ওরা সয়েল টেস্ট করতে চাইছেন স্টার মলের ওখানে P two by seven building যেটা আছে তার পেছনে বা সামনে কোনো একটা জায়গায় ওরা করতে চাইছেন। Association playground Barasat R B C road, তার মানে এই মিউনিসিপ্যালিটির পেছনে একটা জায়গায় করতে চাইছেন। ব্যাংক অফ বরোদা কেএনসি রোডে ওরা একটা করতে চাইছেন। আমাদের রেজিস্ট্রি অফিস যেটা ডিস্ট্রিক্ট প্রাইমারি যে চেয়ারম্যানের যে অফিসটা আছে ওইখানে একটা সয়েল টেস্ট করতে চাইছেন। বিসাইড কাছারি ময়দান একটা সয়েল টেস্ট করতে চাইছেন। আর মনসা সুইটস বর্ণালী সংঘ, মানে that means ward number থার্টিনে ওরা সয়েল টেস্ট করতে চাইছেন। মানে এইটা পেয়ে না আমার খুব আনন্দ হচ্ছিল এই কারণে, এই স্বপ্নটা আজকের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তদানীন্তন সময়ে ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন, এটা উনি দেখেছিলেন এবং সেই স্বপ্নটা আজকে বাস্তবায়িত।